যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব মাত্র 2 মিনিটে কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ওয়ার্নিং রিমুভ করবেন। বর্তমানে অনেকের আইডিতে এই প্রবলেম দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় টিকটকের সব রুলস মেনে ভিডিও আপলোড করার পরেও টিকটক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ওয়ার্নিং চলে আসে। আজকের ভিডিওটি সকল টিকটক ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টের অ্যাকাউন্ট ওয়ার্নিং রিমুভ করবেন। বন্ধুরা, কিছুদিন আগে আমার এই টিকটক আইডিতে অ্যাকাউন্ট ওয়ার্নিং চলে আসছিল, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আমার এই টিকটক আইডিতে অ্যাকাউন্ট ওয়ার্নিং নেই। যখন অ্যাকাউন্ট ওয়ার্নিং চলে আসছিল তখন কিন্তু আমি সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনশটটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ক্রিনশট। আমার অ্যাকাউন্টে যখন ওয়ার্নিং চলে আসছিল তখন কিন্তু আমি সাথে সাথে এই স্ক্রিনশট করে রেখে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। বর্তমানে কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টে কোনো ধরনের ওয়ার্নিং নেই, দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু এটা টিকটক অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে কোনো ধরনের ওয়ার্নিং নেই, দেখতেই পাচ্ছেন কোনো ধরনের ওয়ার্নিং নেই। তো কিভাবে আমি আমার এই টিকটক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ওয়ার্নিং রিমুভ করেছি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, অ্যাকাউন্ট ওয়ার্নিং রিমুভ করার জন্য আপনাদেরকে প্রথমত যে কাজটি করতে হবে, আপনার টিকটক অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। অ্যাকাউন্টটি ওপেন করার পরে টিকটক প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে অ্যারো আইকন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার ভিতর থেকে নিচের দিকে আসতে হবে, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার ভেতর থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আদার নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এরপরে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন is your problem resolve নামে যে লেখাটা রয়েছে, এর নিচের দিকে দেখতে পাচ্ছেন ইয়েস অ্যান্ড নো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা নো অপশনের উপরে টাচ করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি নো অপশনের উপর টাচ করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন নিড মোর হেল্প নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখন আপনাদেরকে দুটি কাজ করতে হবে। ফার্স্ট, আপনাদেরকে একটি রিপোর্ট টাইপ করতে হবে। সেকেন্ড, আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের যে অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসছে ওই অ্যাকাউন্টের প্রোফাইলে গিয়ে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, ওই স্ক্রিনশটটিও কিন্তু আপলোড করতে হবে। তো প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিপোর্ট সাবমিট করা এবং স্ক্রিনশট আপলোড করার কোনো ধরনের অপশন নেই। আগে কিন্তু এই অপশনগুলো ছিল, আপনারা সহজেই কিন্তু এখান থেকে আপনারা রিপোর্ট সাবমিট করতে পারতেন এবং স্ক্রিনশট আপলোড করতে পারতেন, বাট এখন কিন্তু আমরা এখানে অপশনগুলো পাচ্ছি না। তো অনেকেই আছেন আপনারা এই পর্যন্ত এসে থেমে যান আর সামনের দিকে আগাতে পারেন না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অপশনগুলো খুঁজে বের করবেন। এর জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, ব্যাগে চলে যেতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ব্যাগে চলে আসছি। এরপরে আপনারা টিকটক লাইট অ্যাপটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। এরপরে আপনাদের যে অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে ওই অ্যাকাউন্টটি টিকটক লাইটে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা টিকটক লাইট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি টিকটক লাইট অ্যাপের ভিতরে চলে আসছি। এরপরে দেখতেই পাচ্ছেন উপরের দিকে 3 ডট লাইন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। এরপরে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্টে প্রবলেম নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ আগের প্রসেসেই কিন্তু আসতে হবে। টিকটক লাইটের ভিতরে কিন্তু এই অপশনটি পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আদার নামে যে অপশনটি রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখতেই পাচ্ছেন এখান থেকে is your problem resolve নামে যে অপশনটি রয়েছে, এর নিচে দিকে দেখতে পাচ্ছেন ইয়েস নো রয়েছে। তো আমরা জাস্ট নোর উপরে টাচ করে দিব। বন্ধুরা, টাচ করে দেওয়ার পরে নিচে দিকে দেখতে পাচ্ছেন নিড মোর হেল্প নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, উপরের দিকে দেখতে পাচ্ছেন রিপোর্ট টাইপ করার অপশন রয়েছে, এখান থেকে খুব সুন্দরভাবে একটি রিপোর্ট লিখে তারপরে সাবমিট করতে হবে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ইমেজ আপলোড করার অপশন রয়েছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে ওই অ্যাকাউন্টের প্রোফাইলে গিয়ে আমাদের একটি স্ক্রিনশট নিতে হবে। ওই স্ক্রিনশটটি কিন্তু রিপোর্টের সাথে সাথে এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে রিপোর্টটি কোথায় পাবেন। রিপোর্টটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা কপি করে আপনাদের প্রবলেমে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমার নোটপ্যাডে কিন্তু রিপোর্টটি অলরেডি লেখা রয়েছে। এখান থেকে আমি এই রিপোর্টটি কপি করলাম, দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি কপি করলাম। কপি করার পরে জাস্ট আমি এখান থেকে পেস্ট করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রিপোর্টটি পেস্ট করে দিয়েছি। নিচের দিকে আপনারা কিন্তু আপনাদের আইডির ইউজার নেম দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার আইডির ইউজার নেম এখানে দিয়ে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে ইমেজ আপলোড করার একটি অপশন রয়েছে। আমি এখান থেকে কিন্তু আমার যে অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে ওই অ্যাকাউন্টের প্রোফাইলের একটি স্ক্রিনশট এখানে আপলোড করব। তো আপলোড করার জন্য জাস্ট আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা গ্যালারিতে চলে যাব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি গ্যালারিটাকে সিলেক্ট করলাম। দেখতেই পাচ্ছেন আমার যে প্রোফাইলের স্ক্রিনশট আমি নিয়েছি ওই স্ক্রিনশটটি এখানে কিন্তু আমি আপলোড করে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপলোড হচ্ছে। আপনারাও আপনাদের যে আইডিতে প্রবলেম রয়েছে ওই আইডির প্রোফাইলে গিয়ে একটি স্ক্রিনশট নেবেন, ওই স্ক্রিনশটটি এখানে আপলোড করে দিবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার যে স্ক্রিনশটটি রয়েছে ওয়ার্নিংয়ের, সেই স্ক্রিনশটটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন রয়েছে নিচের দিকে, জাস্ট আপনারা এই সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। আপনাদের যে অ্যাকাউন্টের যে ওয়ার্নিংটা রয়েছে ওই ওয়ার্নিংটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের ওয়ার্নিং রিমুভ হয়ে যাবে। বন্ধুরা আরও একটি বিষয় আপনাদেরকে জানতে হবে, সেটি হচ্ছে আপনারা কিন্তু টিকটকের অফিসিয়াল অ্যাপের ভিতরে এই অপশন দুটি পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিপোর্ট টাইপ করেছি, এরপরে ইমেজ আপলোড করেছি। এই অপশন দুটি কিন্তু আপনারা অফিসিয়াল অ্যাপের ভিতরে পাবেন না। যতই আপনারা স্টেপ ফলো করেন না কেন ইউটিউবের ভিডিও দেখে আপনারা কিন্তু এই অপশন দুটি পাবেন না। এক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, টিকটকের যে লাইট অ্যাপটি রয়েছে ওই লাইট অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এরপরে আপনার যে আইডিটির সমস্যা রয়েছে ওই আইডিটি ওই টিকটক লাইটে লগ ইন করে নেবেন। এরপরে আপনারা স্টেপ বাই স্টেপ এসে এই অপশন দুটি পেয়ে যাবেন, রিপোর্ট সাবমিট করার এবং ইমেজ আপলোড করার। তারপরে আপনারা জাস্ট রিপোর্ট এবং ইমেজ আপলোড করে তারপরে সাবমিট করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন একদম ক্লিয়ারভাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।